নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ Supushti dibos. সুপুষ্টি দিবসের রিপোর্ট poshan tracker অ্যাপে কীভাবে দেবেন তার উপরে আজকে ছোট্ট video. তার জন্য আপনারা মোর মেনুতে যাবেন, এই যে মার্কিং করে দেখিয়ে দেওয়া হয়েছে এই অংশে আপনারা যাবেন। এই অংশে যাওয়ার পরে আপনারা এই পেজে পাবেন ইভেন্টস। এই যে ইভেন্টস অংশ, এই ইভেন্টস অংশে স্পর্শ করবেন। এই ইভেন্টস অংশে গেলে আপনাদের সামনে এই পেজটি খুলবে। এখানে দেখবেন cbe বলে একটি অংশ আছে। এই cbe এই যে অপশানটি, এই অপশানটিকে সিলেক্ট করতে হবে। এই অপশানটিকে স্পর্শ করবেন, করলে এখানে দেখবেন অ্যাড cbe। এই অ্যাড cbe অংশে স্পর্শ করলে আপনাদের সামনে ডেট লেখার অপশান আসবে। এখানে দেখুন, এখান থেকে আপনারা আজকের ডেটটি সিলেক্ট করে নেবেন। উপরের ঘরে এখানে স্পর্শ করলে ডেট লিখতে পারবেন। তারপরে নিচের ঘরে থিম আছে, এই ডাউন অ্যারোতে স্পর্শ করবেন, করলে এখানে দেখবেন অনেকগুলি অপশান চলে এসেছে সিলেক্ট করার জন্য। এখান থেকে সুপোষণ দিবস যেটি আছে, এই যে ডান দিকে সার্কেল আছে, সার্কেলে স্পর্শ করলে এটি সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট করে দিলে নিয়ে দেখবেন এখানে সাবমিট আছে নিচে ব্লু অংশের মধ্যে। এই যে সাবমিট অংশটিকে স্পর্শ করলে দেখবেন রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি দেখাবে, অর্থাৎ আপনার cbe report প্রদান করা হয়ে গেল। যারা ECCE ডে রিপোর্ট দেননি তারা যদি রিপোর্ট দিতে চান তাহলে আগামীকাল দিতে পারবেন। আজ কিন্তু আপনি আর রিপোর্ট দিতে পারবেন না, যখন একটি রিপোর্ট একদিনে দেওয়া যায়। পাশাপাশি আরেকটি জিনিস আপনাদের আজকে দেখাবো, কারণ অনেকেই প্রবলেম হয় এটি যে একজন মা, একজন প্রেগনেন্ট মাদার, তিনি যখন বাচ্চা প্রসব করেন তারপরে অনেক সময় বেনিফিশিয়ারির ডকুমেন্ট জমা দিতে দেরি হওয়াতে বা নিজেরা না বুঝতে পারায় অনেক সময় কি হয় যে নামটি বাদ চলে যায়, তখন আবার নতুন করে নাম তুলতে সমস্যা হতে পারে বা তুলতে হয়, সমস্যা হয়। সেক্ষেত্রে দেখুন এই যে অপশানটি আছে কামিং বেনিফিশিয়ারি চেঞ্জেস, এই ঘরটিতে যদি যান তাহলে এখানে দেখবেন আছে এক্সপেক্টেড ডেলিভারি, ইনঅ্যাক্টিভ এবং ক্যাটাগরি চেঞ্জেস। আপনি এখান থেকে কিন্তু চেক করে নিতে পারবেন কোন প্রেগনেন্ট উমেন ল্যাকটেটিং মাদারে পরিবর্তন হতে চলেছেন। এই অংশ থেকে আপনারা কিন্তু মাইগ্রেটও করতে পারবেন। এই যে মাইগ্রেট লেখা আছে এই অংশে হাত দিয়ে এখান থেকে আপনারা মাইগ্রেটও করতে পারবেন প্রেগনেন্ট উম্যান থেকে ল্যাকটেটিং মাদারে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলের জন্য শুভকামনা রইল।